আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা original imported luxury Vivek lover আছেন, জাস্ট জোস একটা আইটেম কিন্তু আমরা নিয়ে চলে আসছি। যারা এর আগে আমাদের কাছ থেকে পারিনা সিরিজ পারচেস করেছেন, আশা করি মনে আছে ড্রেসটার বিষয়। স্বল্প পরিমাণ কিছু কোয়ান্টিটি কিন্তু আবার আমাদের হাতে চলে আসছে, খুবই লাক্সারি একটা আইটেম। যারা সোবার প্যাটার্নের আইটেমগুলো পড়তে পছন্দ করেন, চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, এতটা সুন্দর আইটেম। যারা ঈদের কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন, নির্দ্বিধায় আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। এটার বিশেষত্ব এটার প্যান্টের ফেব্রিক্স আছে। হ্যাঁ, আমরা আগে ড্রেসটা একটু দেখাবো, তারপরে যাবো আস্তে আস্তে সবগুলোতে। আমরা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে বা যে কয়টা লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করতে পারবেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। মাশাআল্লাহ, খুবই ওয়াও একটা প্যাটার্নের আইটেম এটা। যার যে কয়টা লাগবে দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। আমরা এটার ব্যাক সাইডটাও দেখাই দিব, স্লিভসের পোর্শন কিন্তু সেটের সাথে দেওয়া আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি এখন। সোবার প্যাটার্নের একটা আইটেম, সকল এজেসের সবার জন্য এই আইটেমটা কিন্তু পারফেক্ট। হ্যাঁ, এরকম একটা আইটেম সবার জন্য এই আইটেমটা পারফেক্ট হবে। আর ফ্যাব্রিক্স মূলত ম্যাটার করে। এই ফ্যাব্রিক্সগুলো যখন আপনারা হাতে ধরবেন সামনাসামনি, এরপরে বুঝতে পারবেন যে কি আসলে পারচেস করেছেন আপনারা। খুবই লাক্সারি সেগমেন্টের খুবই সুন্দর একটা আইটেম। আচ্ছা, চলে যাব এটার যে প্যান্টের পোর্শনটা, এটা আগে আমরা দেখাই দেবো, তারপরে যাব দোপাট্টায় আমরা। মাশাআল্লাহ, জোস একটা প্যান্টের ফ্যাব্রিক্স কিন্তু। এই যে এটা হলো ওভারঅল প্যান্টের পোর্শন, যেটা দেখতেছেন সম্পূর্ণ ওভারঅল প্যান্টের পোর্শন এটা। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। এই হলো প্যান্টের পোর্শন, প্যান্টের ফ্যাব্রিক্স আমরা দেখাই দিলাম। আমরা চলে যাবো এবার দোপাট্টা, মেন আকর্ষণ থাকতেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আইটেমটা পাওয়া যাবে। এতটা গর্জিয়াস আইটেম আসলে আপনারা মিস করবেন না। খুবই গর্জিয়াস একটা আইটেম, খুবই গর্জিয়াস একটা আইটেম। এই হলো ওভারঅল ড্রেসটা থাকতেছে। এটা যেটা দেখতেছেন এটা হলো বোম্বার শিফনের উপরে, খুব ভারী একটা শিফন, গর্জিয়াস একটা আইটেম, হালকা একটা সোবার প্যাটার্নের আইটেম। যারা যারা একটু সোবার আইটেমের ড্রেসগুলো পরতে পছন্দ করেন, চাইলে নির্দ্বিধায় আইটেমটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে। গর্জিয়াস একটা কালার, ফার্স্টের কালারটা আমরা দেখাই দিলাম। যারা শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন, চাইলে যোগাযোগ করে কিন্তু আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই যারা শুধুমাত্র অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন, আবারও আমরা মেনশন করে দিচ্ছি, কারণ আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা মাস্টার কপি আইটেম সেল করা হয় না। জাস্ট অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে আইটেমগুলো দেখতেছেন এগুলো নিয়ার টু সিক্স থাউজেন্ড, পাঁচ হাজার থেকে ছয় হাজার এরকম রেঞ্জের মধ্যে এগুলোর প্রাইস রেঞ্জ আছে। ইন্ডিভিজুয়াল অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইন্ডিভিজুয়াল রিটেল প্রাইসগুলো যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে এই আইটেমগুলো চাইলে যোগাযোগ করে আপনার স্পেসিফিক প্রাইস জেনে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। Dhaka বা Rajshahi হলে অবশ্যই একশো বিশ অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ফ্যাব্রিক্স যাদের কাছে ম্যাটার করে তারা চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। আমরা দোপাট্টা দেখাই দিব।
প্রত্যেকটাতে প্যান্টে কিন্তু এরকম ওয়ার্ক আছে। আমরা ফার্স্টে যেটা দেখাই দিছি, বিশেষত্ব এটা হলো প্যান্টের সুন্দর ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে একটু সারারা ঘারারা স্টাইলে ওটা করতে পারবেন। প্যান্টের ফ্যাব্রিক্স এনাফ দেওয়া আছে, অনেক বড় প্যান্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এই হলো দোপাট্টা, এতটা গর্জিয়াস আর সোবার প্যাটার্নের আইটেম। সকল প্লেসে এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারবেন, অফিসিয়াল ফরম্যাটেও ইউজ করতে পারবেন, বা পার্টি সেগমেন্টে যারা একটু চাচ্ছেন সোবার প্যাটার্নের আইটেম পড়তে, তারা চাইলে এই আইটেমগুলো নিতে পারবেন। এটা প্যান্টের ফেব্রিক্সটা একটু দেখাই দিব আমরা। প্যান্টের যে পোর্শনটা থাকতেছে এটা দেখাই দিচ্ছি। এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ আমরা ওপেন করতেছি না, বোথ সাইডে এরকম ডিজাইন করা আছে, অনেক বড় একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে এখানে প্যান্টের যে পোর্শনটা। চাইলে এটা দিয়েও আপনারা ড্রেস বানিয়ে নিতে পারবেন, এরকম টাইপের কিন্তু ফ্যাব্রিক্স এটা। আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালারটা দেখাই দিচ্ছি আমরা, শেষ কালারটা দেখাই দিব। খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে এই প্রোডাক্টগুলো নেওয়া যাবে Cash on delivery তে। Dhaka Rajshahi হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। যারা হলো সিঙ্গেল প্রোডাক্ট, that means এক পিস পারচেস করতে যাচ্ছেন, তারা একশো বিশ টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর Dhaka রাজশাহীর বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন, অবশ্যই একশো ষাট টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিতে পারবেন। এবং প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে এরপর আপনারা নিতে পারবেন, ঠিক আছে? হেজিটেশনের কোনো কারণ নাই। সকল প্রোডাক্ট আমাদের যে প্রোডাক্টগুলো আমরা সেন্ড করি সবগুলো চেক করে নেওয়া যায়। প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে চাইলে ক্যান্সেল করতে পারবেন। তবে ইনশিওরের আগে আমরা সবসময় আমরা বলে দিই, আমাদের ড্রেসগুলো মূলত hundred percent authentic original imported item. আমরা একটু ব্যাকসাইডটা দেখাই দেবো। শুধুমাত্র যারা অরিজিনাল অথেন্টিক ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন মূলত তাদের জন্য। কোনো ধরনের রেপ্লিকা, মিরর, master copy item sell করা হয় না। অনেকে অনেক জায়গায় দেখবেন ভিভেকের ড্রেস আঠারোশো, পনেরোশো, বাইশশো এরকম পঁচিশশো এরকম দামে সেল করে। আমাদের এখানে এরকম টাইপের কোনো আইটেম নাই। অরিজিনাল ইম্পোর্টেড ইন্ডিয়ান ভিভেকের যে আইটেমগুলো, এগুলো আমাদের কাছে জাস্ট অ্যাভেলেবল, ঠিক আছে? আমাদের পেজে একটু গেলে আইটেমগুলোর আপডেটগুলো পেয়ে যাবেন। সকল ধরনের লাক্সারি আইটেম আমাদের এখানে অ্যাভেলেবল, জাস্ট হলো অরিজিনাল, যেগুলো মূলত ইম্পোর্টেড আইটেম সেই আইটেমগুলো। এই হলো ওভারঅল প্যান্টের পোর্শন। মাশাআল্লাহ খুবই সোবার, খুবই সোবার প্যাটার্নের আইটেম। দেখাই দিচ্ছি লাস্ট কালারের যে দোপাট্টা থাকতেছে সেই আইটেমটা আপনারা ভালো মতো দেখে চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যায়। অবশ্যই আমাদের Facebook page S E L I S T A, এটা আপনারা চেক আউট করবেন। এখানে গেলে এগুলোর আপডেটগুলো পেয়ে যাবেন, messenger এ যোগাযোগ করতে পারবেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশনে ইউটিউব হোক, টিকটক হোক বা ফেসবুক হোক, যেখানে দেখেন ডেসক্রিপশনে কিছু নাম্বার দেওয়া থাকবে, সেভেন নাইন ডাবল টু এরকম নাম্বারগুলো, এগুলোতে আপনারা যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আর অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম। সেলিস্টাতে নিত্য নতুন রেগুলার আপডেট আসতেছে, আপনারা একটু চেক আউট করলে আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, অবশ্যই স্টক থাকে সাপেক্ষে।